হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আল্লাহর মধ্যে ভালো আছি। তাই আমাদের শুক্রবার আসলে একটা প্ল্যান কাজ করে যে কোথায় ঘুরতে যাব সবাই মিলে। ওই প্ল্যান অনুযায়ী আমরা বের হয়ে গেলাম ঘুরতে। যেখানে যাব সেখানে ছেলে মেয়েদেরকে নিয়ে যাই, সবাই মিলে যাই। যেহেতু শুক্রবার দিনটা ওরা একটু সময় পায়। আসলে বন্ধুরা, আমার কণ্ঠটা কেমন যেন, তোমরা কিছু মনে করবে না, আমার একটু ঠান্ডা লাগছে তো এই জন্য এরকম শোনা যাচ্ছে। তারপর আমরা চলে গেলাম চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। এই যে আমরা এখন যাচ্ছি, যেহেতু রাত্রেবেলা আর তেমন ভিডিও করলেও সুন্দর হয় না, তারপর মোটামুটিভাবে একটু করলাম। রাস্তাঘাটে মোবাইল বের করতে ডর বন্ধুরা। তারপর চলে গেলাম রেস্টুরেন্টে, চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। যে এখন টিকিট কাটবে, ওই যে ভাবি টিকিট কাটতেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। টিকিট হচ্ছে 50 টাকা করে। এই যে টিকিট কাটতেছে আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ভিডিও করতেছি। অনেক সুন্দর একটা জায়গা আসলে, নিরিবিলি পরিবেশ, ছেলে মেয়েদেরকে নিয়ে আসলেও কোনো টেনশন নাই, কোনো টেনশন কাজ করে না ওইটার মধ্যে, কোনো অশালীনতা কোনো কাজ নেই। অনেক ভালো জায়গা, সবাই ফ্যামিলি নিয়ে তোমরা এখানে আসতে পারো বন্ধুরা। যার নাম হচ্ছে চাঁদপুর রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্ট। যে আমরা ভিতরে ঢুকে পড়লাম, অনেক সুন্দর জায়গা যেহেতু। আর আমরা আসছি রাত্রে, তোমাদের বাসার কাছেই। 100 টাকা ভাড়া, অটো ভাড়া রিজার্ভ করে আমরা বাসার কাছে তো তাই চলে গেলাম। যে আমি একটু আমার ভিডিও করতেছি। তারপর আমার বাচ্চাটা, মেয়েটা আমার দেখো কি করতেছে, দুষ্টামি করতেছে। এখন আমি ভিডিও না করে পারি বলো? ও অনেক মজা পাইতেছে এখানে এসেই। সে এখন কোট খুলে ফেলবে, যে সে মজা পায়, ঘুরবে, স্লিপিং করবে। যে আমার বাবাটা স্লিপিং করতেছে, আমার আম্মুটা দোলনা খাচ্ছে। সবাই যখন স্লিপিং করে তখন আমি একটু ভিডিও করতেছি, আর ভাবিরা অন্য জায়গায় ছবি টবি তুলতেছে। বিশাল এরিয়া, বিশাল জায়গা নিয়ে এখানে বিয়ের অনেক ইয়ের কাজ করে আর কি, বিয়ের কমিউনিটি সেন্টারের মতো কাজ হয় এখানে। তারপর আমরা চলে গেলাম এই যে একদম নদীর পাশ ঘেঁষে ঘাসে পাপোশের মতো দিয়ে রাখছে ওরা। আমরা প্রথম জুতা খুলেই নামছি, পরে বলছেন আপনার জুতা পরে নামেন, যেহেতু এখন ইয়ের দিন, শীতকালের দিন তো, তাহলে পাটা ভিজে যাবে আপনাদের। পরে আর কি আমরা জুতা নিয়ে নামলাম। আমি একটু ভিডিও করতেছি আমার। এই যে একটা ট্রলার যাচ্ছে, ছোটোখাটো বালুর ট্রলার, এই পাশ দিয়ে তখন দেখা যায় না, মোবাইলে লাইটিং থাকলেও আমারটা দেখা যায় না। তারপর আমি আবার একটু ঘুরে ঘুরে ভিডিও করতেছি, ভালোই লাগতেছে। আমার বাচ্চারা খেলতেছে আরেক জায়গায় সবাই মিলে, আর আমরা এখানে দুষ্টুমি করতেছি।
সবাই যখন একসাথে ঘুরতে বের হই আমার কাছে ভালোই লাগে। প্ল্যানটা করছে আমার ভাবি, ওই প্ল্যান অনুযায়ী আমরা সবাই নামছি যে ঘুরতে যাব। শুক্রবার বাচ্চাদের পড়া থাকে না, প্রাইভেট থাকে না, ওই সময়টাই তখন কাজে লাগানো যায়। আর নয়তো কোনো সময় পাওয়া যায় না বাচ্চাদেরকে নিয়ে। তারপরে যে ভাবি রেডি ইয়ে করতেছে, শাড়ি ঠিক করতেছে, আমি একটু ভিডিও করলাম। আমরা এখন ঘোরাফেরা শেষ করে তারপর অন্য জায়গায় ঘুরবো। আমরা মানে অনেক জায়গা আছে। যে আমার মেয়েটা এখন দেখছি আবার স্লিপিং খাচ্ছে, সে কোট তো আমার কাছে খুলে দিয়েই ফেলছে। দেখো স্লিপিং খাচ্ছে, বলছে মা আমি খাচ্ছি, আমি বলি খাও। তারপর আমি আর কি একটু দোলনায় বসে পড়লাম। আমার বাবা এটা আমাকে ভিডিও করতেছে এখন, তারপর থেকে সে আমাকে ভিডিও করবে। মাশাআল্লাহ খুব সুন্দর করে ভিডিও করছে আমার। আমি যেখানে যে বলছে কাকিমা তুমি হাঁটো, আমি ভিডিও করতেছি। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তাহলে তো ভালোই হয়েছে, এরকম একজন ক্যামেরাম্যান ভালোই। যাক যেটুকু করছে, যেহেতু ছোট মানুষ, এতেই ধন্য আমি। তারপর আমার একটু ভিডিও করতেছে আমার বাবাটা। ভিডিও করার পরে বা কাকিমা তুমি ঘোরো, ও মানে ও আমাকে শিখাই দিচ্ছে কীভাবে করবে। এই যে আমার ক্যামেরাম্যান দেখো, দেখছো, সবাই মাশাআল্লাহ বলবা, ও আমাকে ভিডিও করে দিচ্ছে, এটুকুই আমার ধন্য। এই যে তারপর আমি বলছি বাবা তোমরা ঘোরো, আমি ভিডিও করতেছি। পরে আর কি ওরা ভাই বোন দৌড়াদৌড়ি করতেছে আর আমি ওদেরকে ভিডিও করতেছি। আমার কাছে খুব ভালো লাগে। আসলে আমরা আমার ছোটো বাবুটা রেখে গেছি, যেহেতু ঠান্ডা, বাইরে একটু শীত শীত, বাবুটার একটু ঠান্ডা, ওর বাবার কাছে রেখে গেছি। শুক্রবার তোর বাবার কাজ টাজ বন্ধ থাকে, তাই ওর বাবা বলছে তোমরা যাও আমি ওকে রাখবো। আর কি করার, রেখে দিল। পর আমরা ঘুরতেছি ঘুরতেছি, ঘোরার কোনো শেষ নাই। এই জায়গায় গেল ফুলের বাগান, ওই জায়গায় গেল ফুলের বাগান। আসলে যারা ফ্যামিলি নিয়ে আসবে খুব সুন্দর জায়গা, বাচ্চাদের খেলনা, রাইড সব কিছুই আছে। যেহেতু রাতের বেলা তো সব বন্ধ হয়ে গেছে, এখন বন্ধ করে ফেলছে। সেখানে রেস্টুরেন্টও আছে, যারা খাবার ওইখানে খায়, কিন্তু আমরা এখানে খাবো না। যে আমি একটু দুষ্টামি করে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনেই তো বলে না, ট্রেনে উঠে গেলাম। আমার বাবা এটা আমাকে ভিডিও করতেছে, বলে কাকিমা সুন্দর হয়েছে বসো, বলে তাকাও হাসো, মানে ও যেভাবে বলতেছে আমি ওইভাবেই করতেছি। তারপরে কেউ বলতেছে কাকিমা আমি ঘুরে ঘুরে ভিডিও করো, সুন্দর হয়েছে ওর ভিডিও। যত বাচ্চা মানুষ যা করছে এটুকুই। ভিডিও করতে করতে অনেক সময় চলে যাচ্ছে, যেহেতু রাত হয়ে যাবে, একটু দূরের পথ, আমাদের এখান থেকে একটু দূরের পথ। তারপর ও বলতেছে কাকিমা একটু ঘুরো, আমি ভিডিও করতেছি। এই আর কি, এখানে এখন বসবো, ভিডিও করবে। আমার কাছে ভালোই লাগতেছে, তবে মনটা একটু খারাপ যেহেতু বাবুটাকে রেখে আসছি। ও আসলে হয়তো, ওর বাবা আসলে হয়তো একটু ইয়ে মানে মজা করতে পারতো, কিন্তু বাবা রেখে দিছে। ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়তেছে বাহিরে। তারপর আমার মেয়েটা আমার কাছে চলে আসলো, আমার সাথে একটু ভিডিও করবে।
বলে আচ্ছা চলে আসো। অনেক সুন্দর জায়গাটা, মানে রাত্রেবেলায় গেলে এখানে ভালো, কেননা রাত্রের দৃশ্যটা অনেক সুন্দর, যেহেতু লাইটিং করা থাকে। এসব জায়গায় রাত্রি ভালো লাইটিং করা থাকে, লাইটিংগুলো ফুটে ওঠে। তবে আমাদের মোবাইলের মানে ইয়েটা বোঝা যায় না যে বাচ্চারা খেলতেছে, যেমন মেয়েটা আবার এটাতে স্লিপিং করে, মানে তার কোনো দেশ নেই, যেটা দেখে ওইটাতেই দৌড়ে ওঠে, কি পড়ে যাবে না কি ওইটা না। এখন ঘুরে ঘুরে চাঁদপুর রিসোর্ট দেখছো বন্ধুরা, রেস্টুরেন্ট। কিন্তু আমরা এখন যেহেতু রাত গড়িয়ে আসছে, যে আমার দুই ভাবি দাঁড়ায় আছে, ওদেরকে আমি একটু ভিডিও করলাম। এই যে আমার বাবাটা হাঁটতেছে, মানুষ আস্তে আস্তে দেখি এখন আসতেছে, আমরা চলে যাব। যত কাছের হোক আর দূরের হোক, রাত্রেবেলা তো বাচ্চাদেরকে নিয়ে তো রিস্ক নেওয়া যায় না, তাই বাচ্চাদেরকে নিয়ে যেহেতু বের হয়েছি, সহি সালামতে বাড়িতে যেতে পারলেই মনে হয় বাঁচি, নয়তো আর উপায় নাই, বুঝছো বন্ধুরা, এই আর কি। এখন আমরা বের হয়ে চলে আসলাম রেস্টুরেন্টে, যার নাম হচ্ছে অরেঞ্জ ক্যাপ, এটা বাস স্ট্যান্ড অবস্থিত। অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। আসলে রেস্টুরেন্টে আসলে আর কি অনেকক্ষণ সময় দিতে, অনেকক্ষণ বললেও ভুল হবে, প্রায় আধা ঘন্টার উপরে সময় দিতে হয়, 1 ঘন্টা হয়ে যায়। দেখা যায় এটা করতে করতে ওইটা করতে করতে একটা দিতে দিতে আমাদের অনেক সময় গড়িয়ে গেছে। আমরা রেস্টুরেন্টে আসার পর আমাদের বাচ্চাদের হুঁশ নেই, এই যে খেলা শুরু করে দিছে, ওইখান থেকে খেলে আসছে, এখানেও খেলা। যাক, এক হিসেবে ভালোই হয়েছে রেস্টুরেন্টে এসব জিনিস থাকলে বাবা মা এক পাশে বসে গল্প করতে পারে আর বাচ্চারা খেলাধুলা করতে পারে, ওদের মনটা ভরে যায় তখন। কারণ যেহেতু রেস্টুরেন্ট, এটা তো অর্ডারের সাথে সাথে পাওয়া যায় না, দেরি হয়। তাই বাচ্চারা খেলাধুলা করতেছে আর আমরা ঘুরে ফিরে একটু ভিডিও করতেছি। এই মিররটা ছিল না, ভাবি জিজ্ঞাসা করার পরে বলছে যে 1 মাস হয়েছে লাগাইছে। আমরা এখানে আমার ওই যে বাবাটা আছে না, ওর জন্মদিন করছি, অনেক সুন্দরভাবে জন্মদিন হয়েছে, ভালোই হয়েছে রেস্টুরেন্টের মধ্যে। আমরা সবাই এই যে এখন খাওয়ার পালা, আমি একটু ভিডিও করতেছি, অপেক্ষার শেষ নেই। অপেক্ষা জিনিসটা বড়ই খারাপ, ক্ষুদাও লেগে গেছে অনেক অনেক সময় আসছে তো, প্রায় 9টার কাছাকাছি খাবার চলে আসছে। ওরা খাবে কাঁকড়া খাবে, অক্টোপাস খাবে, ফ্রাইড রাইস খাবে, তারপর হচ্ছে আমি খাবো খিচুড়ি, বিফ খিচুড়ি, এটাই আমার কাছে এখানে বেস্ট লাগে। চাপ স্যান্ডউইচ খাবে তারপর। এই যে আমি কিন্তু অক্টোপাস খাই না, জাস্ট একটু ভিডিও করতেছি, তোমরা দেখো। আমি এটা খাই না, আমি কাঁকড়া অক্টোপাস এগুলো আমি খাই না। যাক, খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমার বাসা থেকে ফোন আসছে, যেহেতু বাবু কান্না করতেছে, অনেকক্ষণ আমাকে দেখে নাই।
বাচ্চারা আসতেছে না, ওরা খেলাধুলা করতেছে, করবে। যাক, এখন বের হয়ে যাই। অনেক সময় কাটাইছি বাহিরে। আমার হাজব্যান্ডকেও ধন্যবাদ যে সে আমাকে এতটা সময় দিছে। বাবুটাকে রাখার জন্য হয়তো আমি সময়টা পাইছি তার কাছ থেকে, তাকে অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। তারপর আর কি আমরা এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। রাত 9:30 বাজে, এখন রাত্রে 9:30 বেজে গেছে। আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব। আচ্ছা বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখবা, দেখে তারপরে লাইক করবা, কমেন্ট করবা, জাস্ট শেয়ার করবা, পাশে থাকবা। ইনশাল্লাহ আমিও তোমাদের পাশে থাকবো। আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, তাই না? সবাই সবাইকে সাপোর্ট করলে সাপোর্ট পাবো। এই আর কি বন্ধুরা, এখন আমরা রিক্সায় উঠে যাব। এই যে আমি আর আমার মেয়ে এক রিক্সায় উঠে যাচ্ছি, আর আমার ভাবি আর আমার বাবাইটা ওইখানে ওই রিক্সায় আসতে।